Hello friends, welcome back to my channel. বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে কফি দিয়ে একটা ছোট্ট রেমেডি শেয়ার করতে চলে এসেছি। এই শীতকালে যাদের যাদের স্কিন ডার্ক হয়ে যাচ্ছে, স্কিনে একটা ব্ল্যাক প্যাচ পড়ে গেছে, তারা কফি আর হলুদকে এইভাবে স্কিনে অ্যাপ্লাই করো। এর জন্য নিয়ে নাও একটা ছোট্ট পরিষ্কার বাটি, তার মধ্যে নিয়ে নাও 2 টাকা দামের কফি 1 চামচ মতো। 2 টাকা পাতার কফি পাওয়া যায়, সেটা নিয়ে নাও, আর তার মধ্যে 1 চামচ মতো কফি নিয়ে নাও। কফি আমাদের স্কিনে রক্ত সঞ্চালনকে বাড়ায়, আমাদের স্কিনকে বুড়িয়ে যাওয়া থেকে রক্ষা করে, ট্যান রিমুভ করে। এবার এর মধ্যে দিয়ে দাও গ্লিসারিন। তোমাদের কাছে নিশ্চয়ই স্কিন কেয়ার করছো যখন শীতকালে গ্লিসারিন আছে, তো গ্লিসারিন এখানে ঠিক 1 চামচ মতো দিয়ে দাও। এখানে কিন্তু গ্লিসারিনই দিতে হবে। গ্লিসারিনের বদলে যদি চাও তোমরা মধু দিতে পারো, তবে গ্লিসারিন দিলে কিন্তু বেশি কাজ দেবে এই রেমেডি। গ্লিসারিন আমাদের স্কিনকে ভীষণভাবে হাইড্রেট করে ময়েশ্চারকে লক করে রাখে। এরপর আমি এখানে অ্যালমন্ড অয়েল দিচ্ছি। অ্যালমন্ড অয়েল যেটা একটা সুইট অ্যালমন্ড অয়েল আছে আর একটা বিটার আছে, যে কোনো অ্যালমন্ড অয়েল এখানে তোমরা ইউজ করতে পারবে, কিন্তু পিওর অ্যালমন্ড অয়েলই হতে হবে। সেটাও এখানে 1 চামচ মতো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো কস্তুরি হলদি। কস্তুরি হলদি না থাকলে এর থেকেও একটু কম পরিমাণ কিচেন হলদি তোমরা দিতে পারবে। এবার এ কটাকে মিক্স করো, খুব ভালো করে মিক্স করবে। মিক্স করতে একটু টাইম নিয়ে করবে যাতে কফিটা একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। ভালো করে মিক্স করবে। মিক্স করার পর যদি মনে হয় একটু গোলাপ জল এখানে দিতে পারো বা এমনি জল এখানে একটু অ্যাড করতে পারো। দিয়ে দেখবে এরম একটা ক্রিমের মতো একদম পাতলা একটা টেক্সচার তৈরি হয়ে যাবে এই প্যাকটার। এবার ঠিক 5 থেকে 10 মিনিট প্যাকটা এরমভাবে রেখে দেওয়ার পর তোমরা মুখটা ভালো করে ধুয়ে নেবে। ফেস ওয়াশ দিয়ে বা পরিষ্কার জল দিয়েও মুখটা ধুয়ে নিতে পারো। দিয়ে এটা দিনের যে কোনো সময় তোমরা স্কিনে অ্যাপ্লাই করো। খুব ভালো করে এটা লাগিয়ে নেবে পুরো মুখে। কফি আমাদের স্কিনে রক্ত সঞ্চালনকে বাড়ায়, তার ফলে আমাদের স্কিনে গ্লোটা আসে, ট্যানটা রিমুভ হবে। আর এখানে কস্তুরি হলদি আছে, কোনো কালো প্যাচ দাগ ছোপ পড়ে থাকলে সেটাও রিমুভ হয়ে যাবে। আর এখানে আমি অ্যালমন্ড অয়েল দিচ্ছি। অ্যালমন্ড অয়েল কিন্তু ইনস্ট্যান্ট আমাদের স্কিনকে ফর্সা করে। শুধু অ্যালমন্ড অয়েল দিয়েই যদি আমরা স্কিনকে ভালো করে মাসাজ করি, দেখবে স্কিনে একটা আলাদা গ্লো আসবে আর স্কিন চকচকে পরিষ্কার হবে। পরিষ্কার বা ফর্সা, সবসময় ফর্সা মানে এটা নয় যে ফর্সা থাকলেও স্কিনে যদি কালো দাগ ছোপ থাকে দেখতে কি ভালো লাগবে? একদমই না। তো তোমাদের স্কিন যেমনই হোক, স্কিনের রং, স্কিনটা যেন একদম পরিষ্কার থাকে, ঝকঝকে থাকে, তাহলে দেখবে একটা উজ্জ্বলতা আসলে স্কিনটা দেখতেও ভালো লাগবে, মুখটা দেখতে সুন্দর লাগবে। গলাতেও লাগিয়ে নেবে। আর গ্লিসারিন আছে, এই শীতকালে গ্লিসারিন আমাদের স্কিনের উজ্জ্বলতা বাড়ায়, আমাদের স্কিনকে হাইড্রেট রাখে। এবার 15 মিনিট থেকে 20 মিনিট মতো স্কিনে এটা রেখে দেবে, একদমই এটা শুকিয়ে কাঠ হয়ে যাবে না, কারণ গ্লিসারিন অ্যালমন্ড অয়েল আছে। এবার ভালো করে মুখটা ধুয়ে নাও। দেখো আমি তোমাদের সামনে এখানে ভালো করে ভিজে টাওয়াল দিয়ে মুছে দেখাচ্ছি কতটা পরিষ্কার লাগছে। আমার বিফোর আফটার রেজাল্ট মুখে দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে আমার স্কিনটা আর চকচক করছে। এটা শীতকালে তোমরা একদিন অন্তর বা সপ্তাহে 3 দিন ইউজ করো। যাদের একদমই হোম রেমেডি করার টাইম নেই বা পারছো না করতে, এইটা অন্তত করো। দেখবে কফি আর হলুদকে মিক্স করে রেখে দাও একটা ছোটো কন্টেনারে, আর তার সাথে শুধু এই দুটো উপাদান অ্যালমন্ড অয়েল আর গ্লিসারিনকে মিক্স করে স্কিনে লাগাও। দেখবে স্কিন কতটা গ্লো করবে আর ইনস্ট্যান্ট স্কিন ফর্সা হবে। এটা যদি রেগুলার তোমরা একদিন দুদিন অন্তর করতেই থাকো, দেখবে কতটা ফর্সা লাগবে। আর আমি একটা সিরাম রেডি করছি, তার জন্য হাতে আমি 5 থেকে 6 ফোঁটা মতো গ্লিসারিন নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে আমি 5 থেকে 6 ফোঁটা মতোই গোলাপ জল মিক্স করে নিলাম। দিয়ে এবার দুটোকে খুব ভালো করে হাতের সাহায্যে মিক্স করে স্কিনে অ্যাপ্লাই করে নাও। অ্যাজ এ সিরাম এটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, বা এর সাথে যদি নাইট ক্রিম ইউজ করো এর ওপর যে কোনো নাইট ক্রিম তোমরা লাগিয়ে নেবে। দেখবে স্কিনে কোনো রকম রুক্ষ শুষ্ক ভাব তো আসবেই না, স্কিন চকচকে হবে, পরিষ্কার হবে। আর এটা যে কোনো বয়সের মানুষ করতে পারবে, যে কোনো সময় তোমরা করতে পারবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে, ইউজফুল মনে হয়, অবশ্যই একটা লাইক দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো ভিডিওটা। নতুন ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then tata.